একমাত্র কী নাম কই দেখাও এটা কি লেখায় এডমিটে হ্যাঁ তো তার পরীক্ষা তুমি কিভাবে দিচ্ছ আচ্ছা তো সে কারণে তুমি দিচ্ছ তো তার তুমি দিয়ে দিচ্ছ

এখানে কি তুমি ভর্তি এখানকার স্টুডেন্ট তুমি তো তুমি পরীক্ষা দিতে এসে কেন করলে এইটা কম করে আপনারা এই সিগনেচারগুলো কি ভিত্তিতে নেন আসলে আমি ওই রোল নাম্বার আর রেজিস্ট্রেশন নাম্বার দেখে তো নাম টাইপ এখানে দেখতেছেন রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার নাম এগুলো আপনারা দেখেন না